এই ধরনের পেপার কাটার কি বাড়িতে বানানো সম্ভব? হ্যাঁ সম্ভব। মাত্র এক টাকা খরচা করে বানিয়ে দেখাবো এই ধরনের পেপার কাটার। কিভাবে বানাবো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ধরনের পেপার কাটার আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে। তো দীর্ঘদিন ব্যবহার করতে করতে পেপার কাটারগুলো এরকম জং পড়ে যায় আর এর ধারও নষ্ট হয়ে যায়, তখন সেগুলোকে আমরা ফেলে দিই। তোমাদেরও পেপার কাটার যদি নষ্ট হয়ে যায় তাহলে খুব সহজেই তোমরাও বাড়িতে এই ধরনের পেপার কাটার তৈরি করে নিতে পারবে। পেপার কাটারটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি দুটো আইসক্রিমের কাঠি আর লাগবে একটা ব্লেড। এই দুটো জিনিস দিয়ে তোমাদেরকে আমি পেপার কাটারটা তৈরি করে দেখাবো। এই ব্লেডটাকে প্রথমে আমি মাঝখান থেকে ভেঙে নেব। ব্লেডটা ভেঙে নিয়েছি, লাগবে এবার যে কোনো একটা টুকরো। তো আমি এই টুকরোটাকে নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেবো আইসক্রিমের কাঠি দুটো। তোমাদের কাছে যদি এই ধরনের আইসক্রিমের কাঠি না থাকে তাহলে যে কোনো শক্ত পিচবোর্ড নিয়ে নিতে পারো। এবার এই একটা কাঠির ওপরে আমি আঠা দিয়ে দেবো। এই আঠার বদলে তোমরা চাইলে এখানে সেলোটেপ দিয়েও কাজটা করতে পারো, তাতেও এটা খুব ভালোভাবেই কাজ হবে। এবার নিয়ে নিয়েছি এই ব্লেডটা। এই ব্লেডটাকে আমি আঠার উপরে বসিয়ে দেবো। তো দেখো আমি কাজটা কিভাবে করছি। একটুখানি মুখ আমি বাইরের দিকে বার করে রাখলাম। এবার এই ব্লেডটার উপরেও আমি আঠা দিয়ে দেব। বাড়িতে যদি বাচ্চাদের প্রজেক্ট বানানোর থাকে তাহলে খুব ঝটপট তোমরা এই পেপার কাটারটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো দেখো আমি ওপরে ব্লেডটাতে আঠাটা লাগিয়ে নিয়েছি। এবার পুরো কাঠিটাতেও আমি আঠা দিয়ে দেবো। এবার অন্য যে কাঠিটা রয়েছে এই কাঠিটাকে আমি আঠার উপরে বসিয়ে দেবো। তো পাঁচ মিনিট এটা এইভাবেই রেখে দেবো যাতে আঠাটা শুকিয়ে যায়। ফিরে এসেছি পাঁচ মিনিট পর, দেখো আঠাটা ভালোভাবেই শুকিয়ে গেছে। এবার যে মাথাটা রয়েছে এটা আমি একটা কাঁচির সাহায্যে কোনাকুনি করে কেটে নেব। তো দেখো এখানে একটা পেপার কাটারের মতো শেপ দিয়ে নিয়েছি। এবার চলো তোমাদেরকে কাগজটাও কেটে দেখাই। তো চলো এই পেপার কাটারটা দিয়ে এই পাতাটা কেটে দেখি যে কাটা যাচ্ছে কিনা। বাহ, কত সুন্দরভাবে এই পাতাটা কেটে গেল। আমরা যদি শুধু এই ব্লেড দিয়ে কাগজটাকে কাটি তাহলে আমাদের হাত কেটে যাওয়ার ভয় থাকে, কিন্তু এই ধরনের পেপার কাটার বানিয়ে তারপর যদি কাগজটাকে কাটি তাহলে আর হাত কেটে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। তো দারুণ না এই জিনিসটা। শীতকালে দরজা জানলা বন্ধ থাকে বলে ঘর থেকে একটা দুর্গন্ধ ছড়ায়। এছাড়াও ঘরেতে মশা মাছির একটা উপদ্রব থাকে। আজকে খুব সহজভাবে তোমাদেরকে এমন একটা ঘরোয়া ট্রিক দেখাবো যেখানে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলো ট্রিকটা দেখে নেওয়া যাক। নিয়ে নিচ্ছি একটা গুড নাইট মেশিন, আর মেশিনের নিচে যে তেলটা রয়েছে এই তেলটাকে আমি খুলে নেব। এবার নেব একটা কর্পূর, এই কর্পূরটাকেও খুলে নেব। এবার এই কর্পূরটাকে গুড নাইটের মাথার উপরে যে গর্তটা রয়েছে এর উপরে রেখে দেব আর মেশিনটাকে প্লাগে গুঁজে দেবো। তো চলো মেশিনটাকে চালু করে দেখাই।
মেশিনের মাথায় কর্পূরটা রাখার কারণ হলো, মেশিনটা যখন গরম হবে কর্পূরটাও গরম হবে আর পুরো ঘরেতে এই কর্পূরের গন্ধটা ছড়িয়ে পড়বে। এতে মশা মাছি যে কোনো পোকামাকড় সবই দূরে চলে যাবে আর ঘর থেকে সুগন্ধ ছড়াবে। তো দারুণ এই ট্রিকটা। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা কমেন্ট করলে আমি আরো উৎসাহ পাই নতুন নতুন ভিডিও বানাবার। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।